গোটা পৃথিবীটা নিমজ্জিত হয়ে যাবে, কিন্তু তুমি তো গফুর, তুমি তো গফফার, তুমি তো রহিম, তুমি তো রহমান, আমার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহর আরেফ বলেন, মায়ুস না হো আহলে জমি আপনি খতা সে, तकदीर बदल जाती है मुज़तर की दुआ से। আল্লাহ আল্লাহ আল্লাহর আরিফ বলেন, তুই আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহর কাছে দোয়া মা দোয়া কর, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাবি না। তোর গুনাহ আছে, পাপ আছে, তুই যদি তুই যদি দোয়া করার মতো অস্থির হয়ে বেকুল হয়ে আল্লাহর কাছে যদি গুনাহ মাপ চাইতে পারিস, আল্লাহ রাব্বুল আলামিন তোর ঠিকানা যদি হয় জাহান্নামে, তোর নাম জাহান্নাম থেকে কেটে দিয়া তোর তাকদীর ভাগ্য পর্যন্ত দোয়ার কারণে পরিবর্তন করে তোরে আল্লাহ জান্নাতি বানায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাবি না। গুনাহ আছে, আল্লাহর কাছে ক্ষমা চা। তোর গুনাহ যদি পাহাড় সম পরিমাণ হয়, আল্লাহ তোর গুনাহগুলো মাফ করে তোরে জান্নাতি বানায় দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা।
খবর কি? হ্যাঁ, দশটা বাজে। আর কয় ঘন্টা লাগবে? একটা ঘন্টা দোয়া করতে পারে? খুব দূর আসছে।
জি,
সম্ভব হলে আরো কিছুক্ষণ, কারণ বুঝছি আপনার শারীরিকভাবে অসুস্থ,
আমার প্রতিদিন দুইটা তিনটা প্রোগ্রাম তো
বুঝতে পারছি। আমাদের বক্তার রাস্তা ভুল করে একটু অন্যদিকে চলে গেছে, চলে আসছে অল্প, সুবিধা পাচ্ছি না।
খুব দূর আসছে, আধা ঘন্টা তো আসতে পারবো না এখানে।
সেটাই আপনি কিছু টাইম দেন, পরে আমরা এর মধ্যে হিসাব টিকাস দিব, দেখি টিকিট করলে মোটামুটি এর মধ্যে উনি চলে আসবে, সমস্যা নেই। আপনি যতটুকু পারেন আপনার যতটুকু সম্ভব হয়।
আল্লাহ, আপনাদের কি অসুবিধা হয়? প্রধান মেহমান আসতেছে, রাস্তায় আছে তো, আসতেছে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। আমার আপনার গুনাহ যদি হয় পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত, কিন্তু আল্লাহর রহমত হলো আমার ঘরের চাল পর্যন্ত। আমার নৈরাশ হওয়ার কোনো কারণ নেই। আমার আপনার গুনাহ যদি হয় পায়ের তালু থেকে আমার ঘরের চাল পর্যন্ত, আল্লাহ রহমত হলো পাহাড়ের চূড়া পর্যন্ত। আল্লাহ রহমত আরো বেশি। আমার আপনার পাপ আর গুনাহ এত বেশি যে পাহাড় পর্যন্ত ঠেকে গেছে গুনাহ করতে করতে। এই গুনাহ ওই গুনাহ একটার উপর একটা রাখতে রাখতে পাহাড় সমপরিমাণ গুনাহ। আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমান রহিম গফফার সত্তার গফুরুর রহিম, আমি আল্লাহর রহমত আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, বান্দা তোর গুনাহ যদি পায়ের তালু থেকে একটার উপর একটা গুনাহ, এই গুনাহ ওই গুনাহ একটার উপর একটা রাখতে রাখতে ওই আসমান পর্যন্ত যদি লাশ রকেটে পাঁচশো বছরের রাস্তা সেই পর্যন্ত যদি ঠেকে যায় আর লেগে যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাবি না। আমি আল্লাহর রহমত হলো আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের গুনাহ আছে, পাপ আছে। গুনাহ মাপ চাইবো কার কাছে? বলেন না, কার কাছে গুনাহ মাপ চাই? আল্লাহর কাছে গুনাহ মাপ চাই। আমার পর্দার আড়ালের মায়েরা বোনেরা, আমাদের গুনাহ আছে, পাপ আছে। নির্জনে আল্লাহর জিকির করব, কাঁদবো, গুনাহ মাপ চাইব। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মানুষ যখন কাঁদে আল্লাহর দরবারে তো তার অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়, তাকে পাক আর সাফ করে দেয়, পরিষ্কার করে দেয়। ঠিক কিনা বেঠিক? কাপড় ময়লা হয়ে গেলে যেমন সাবান দিয়ে পাউডার দিয়ে এটাতে ধুইতে হয়, পরিষ্কার করতে হয়, গুনাহ আছে আমার আপনার পাপ আছে, এটা পরিষ্কার করার পাউডার হচ্ছে তওবা, ইস্তেগফার। তওবা দিয়া ইস্তেগফার দিয়ে এটারে যখন ধুইবেন, সব গুনাহ মাফ করে যিনি দিবেন তিনি কে? এই জন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহর আমল করবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা মুরব্বী, একজন মা, একজন বোন, একজন মহিলা জান্নাতে যাওয়া খুব সহজ, জান্নাতে যাওয়া খুব সহজ।
নারীরা যদি চারটা কাজ করে, কয়টা কাজ? চারটা কাজ করে কোন নারী, আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরওয়াজা, জান্নাতের দরজা কয়টা? আল্লাহ তাআলা ওই নারীর জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দেন। নারী জান্নাতের আট দরওয়াজার যেই কোনো দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। قال النبي صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت.